নমস্কার বন্ধু, Math Mind চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এইখানে আমি বিভিন্ন সরকারের প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো আছে তার উপযোগী গণিতগুলি চ্যাপ্টার ধরে ধরে একে একে করাবো। একদম বেসিক নলেজ থেকে আরম্ভ করে সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে অঙ্কগুলি এসেছে তা আলোচনা করে দেব। আমার বিশ্বাস এই ভিডিওগুলি সম্পূর্ণ দেখলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। তো অনেক চ্যাপ্টার আছে পরীক্ষার বিষয়ে, তো আজকে আমরা একটা সহজ চ্যাপ্টার ধরবো যেটার নাম হচ্ছে গসাগু লসাগু, যা আমরা 5, 6, 7, 8 এগুলোর দিকে করেছি। প্রথমে আজকের ক্লাসটাই আমি প্রথমের দিকে একটু বেসিক জিনিসগুলো আলোচনা করব। বেসিকগুলো প্রথমে আলোচনা করে দিই, তারপরে বিভিন্ন সূত্র, অঙ্ক বা সরকারি প্রতিযোগিতামূলক যে পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষায় যে গণিতগুলো আসে বা তার উপযোগী যে সূত্র, শর্টকাট, এগুলো একটা পরে এই ভিডিও শেষের দিকে বা পরের ভিডিও আলোচনা করে দিই। তো বেসিক যে জিনিসটা জানতে হয়, তো গসাগু লসাগুর মধ্যে প্রথমে আলোচনা করব গসাগু। আচ্ছা, গসাগু জানতে হলে ফার্স্ট আমাদের জানতে হবে, ফার্স্ট কি জানতে হবে? ফার্স্ট আমাদের জানতে হবে গুণনীয়ক। গুণনীয়ক কাকে বলে? না, কোনো সংখ্যাগুলি, সংখ্যাগুলি না, ভুল বললাম, মানে কোনো সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করা যায়, কোনো সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে, সেই সংখ্যাগুলোকে ওই যে সংখ্যাটির গুণনীয়ক বলা হবে। উদাহরণ দিলে আরো ভালো বোঝা যাবে। ধরো 16 একটা সংখ্যা, 16কে একে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? আর 16কে ভাগ করা যায় 1 দিয়ে তো অবশ্যই সব সংখ্যাকে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 8 দিয়ে ভাগ করা যায়, আর 16 দিয়ে ভাগ করা যায়। এই সমস্তগুলি মানে 1, 2, 4, 8, 16, এগুলো হলো 16-র গুণনীয়ক, হলো গুণনীয়ক। বোঝা গেল? তো যারা বেসিকটা মানে অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নাও আর বেসিকটা জানো সাধারণ জিনিসগুলো, তারা এই ফার্স্টের পার্টগুলো স্কিপ করে যেতে পারে। ঠিক মানে আমি পুরো একদম বেসিক থেকে আরম্ভ করছি, একদম গোড়া থেকে। তো যাদের একদম নতুন করে শিখছে তাদের এগুলো সুবিধা হবে। তো এটা গুণনীয়ক শিখলাম। তারপরে আমাদের শিখতে হবে 2 নম্বরে সাধারণ গুণনীয়ক।
শিখতে হবে কি সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক বা দুটো সংখ্যা দেওয়া থাকবে, দুটো সংখ্যা, দুটো তিনটা দুইয়ের অধিক সংখ্যা দেওয়া থাকলো, তাদের আমি গুণনীয়ক বার করলাম একটা একটা করে। সেই গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো সবগুলোতে থাকবে তো তাদের সাধারণ গুণনীয়ক বলা হয়। তো উদাহরণ দিলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। ধরো আমার কাছে আছে 6 একটা সংখ্যা, 9 একটা সংখ্যা। তো 6-এর যে গুণনীয়কগুলো সমান এখানে দেওয়া উচিত নয়, তাও লিখবো না বলে দিয়ে দিচ্ছি। 6-এর গুণনীয়ক আছে 1, 2, 3 আর 6। তেমন 9-এর গুণনীয়ক কী কী থাকবে না, 9-এর 1 থাকবে, 3 থাকবে আর 9 থাকবে। এইখানে দেখা যাচ্ছে যে 1 1 6ও আছে, 9ও আছে, আর কি না 3 6ও আছে, 9ও আছে। তো এই যে 3 আর 1, এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক, এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। ব্যাপারটা বোঝা গেল। এবারে আমরা কি শিখবো না আসল জিনিসটা, যেটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, বা যাকে শর্ট ফর্মে আমরা গসাগু বলি। এটা সবার জানা উচিত। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এর নামের মধ্যেই লুকিয়ে আছে জিনিসটা কি। তো এই যে সাধারণ গুণনীয়ক আমরা বার করলাম, এই যে এই উদাহরণটি ধরি 6 আর 9 সাধারণ গুণনীয়ক বার করলাম, 1 আর 3 সাধারণ গুণনীয়ক, 1ও সাধারণ গুণনীয়ক 6 আর 9, আর 3ও 6 আর 9 সাধারণ গুণনীয়ক। এবারে কথা হচ্ছে এখানে দেওয়া আছে দেখো গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়। তাহলে এই 1 আর 3-এর মধ্যে সবচেয়ে বড় কে? না 1 আর 3-এর মধ্যে বড় হচ্ছে 3। তাহলে এই যে 6 আর 9, এই 6 আর 9-এর গসাগুটা হবে 3। না বোঝা গেল না? এটাই হচ্ছে ব্যাপার। এবং সাধারণ জিনিস, যাদের মনে ছিল না মনে করিয়ে দিলাম। এরপরে আমরা শিখব যে গসাগু, আমরা গসাগু নির্ণয় করার পদ্ধতি শিখব। তো এটা একটা, এইখানে যে বললাম সাধারণ গুণনীয়ক বার করে, এটা একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি, ঠিক আছে, এগুলো জানি। তো আমরা যেটা লাগবে মানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেগুলো লাগবে সেইগুলো নিয়ে মানে আলোচনা করবো, যাতে শর্ট পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষা মানে কি, সেখানে সময় কম, তোমাকে কম সময়ের মধ্যে এটা বার করে দিতে হবে, মানে গণিতটা করতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় থাকে, তার মধ্যে তোমাকে গণিতটা করতে হবে। তো সেখানে আবার গসাগু থাকে না, গসাগু দিয়ে আবার গণিত থাকে। তো সেই ক্ষেত্রে ছোটো করে তাড়াতাড়ি বার করতে পারলে ভালো হবে।
এই জন্য এটা একটা পদ্ধতি গেল, এটাকে 1 নম্বর ধাপ লিখে রেখে দিলাম। এইটা একটা কিন্তু পদ্ধতি, মানে গুণনীয়কের সাহায্যে নির্ণয় করা। তো 2 নম্বরে আমরা একটা পদ্ধতি শিখবো যেটা শিখেছি কিন্তু সেটাকে একটু আপগ্রেড করে শিখব। মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা গসাগু করতে। আমাকে দিয়েছে উদাহরণের সাহায্যে বোঝাই, তাহলে খুব তাড়াতাড়ি হবে জিনিসটা, আমার বুঝতে সুবিধা হবে। 36, 24-এ 36, 24-এ গসাগু নির্ণয়, 24, 24-এ 36, 24-এর গসাগু নির্ণয়। তো ব্যাপারটা কী হবে না, 36কে আমরা মৌলিক উৎপাদকের গুণ করলে ভাঙব 2 2 2 18 হলো, 2 9 হবো, 9কে ভাঙলে 3 3 হবে। ওটা মুখে মুখে করা যাবে, কাজে মুখে মুখে করতে পারবে না প্রথম দিকে, এখানে সাইডে ভেঙে নিতে হবে, এগুলো শিখেছি, ঠিক আছে। এবারে এটা অবধি আমরা শিখেছি, কিন্তু এটাকে লিখতে হবে এইভাবে 2 স্কোয়ার 3 স্কোয়ার, মানে দুটো 2 আছে 2 স্কোয়ার, আর তিনটা 2 আছে, তিনটা 2 ভুলে গেলাম, মানে দুটো 3 আছে, মানে স্কোয়ার। সেম যদি আমরা 24কে ভাঙব, 24কে ভাঙলে কী কী আছে, 24কে যদি ভাবো দেখো 2 12 2 6 2 3, তাহলে এখানে কি 2 তিনবার আছে, তাহলে 2 কিউব মানে 2 কিউব 3 ও 2 3 3 একবার আছে, এর তো কিছু নেই, কিছু নেই বললাম, আর 3 একবার আছে, 1 1 আছে। এবারে গসাগু, গসাগুটা কী হবে না, এই যে পাওয়ারগুলো বার করলাম, সব থেকে ছোটো পাওয়ার, দুইয়ের সবচেয়ে ছোটো পাওয়ার কত স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার থাকবে। তিনের সবচেয়ে ছোটো পাওয়ার কত 3 টু the পাওয়ার 1 বা 3, এটাই থাকবে। তাহলে সেখানে বেরোবে 2 স্কোয়ার 4 3 12, ঠিক আছে, এটা হচ্ছে 12। লসাগু বার করার সময়ও বড়টা নেই, তখন যখন লসাগু করাবো তখন বোঝা যাবে লসাগু করার সময় বড়টা নিতে হবে, মানে 2 স্কোয়ার আর 2 কিউবের মধ্যে 2 কিউব নিতে হবে, সেটা এরপরে বোঝাবো, মানে যখন লসাগু হবে তখন জানা যাবে। তো এখানে যখন এটা হচ্ছে আর একটা বীজগণিতিক রাশি দিয়ে বোঝাই, বীজগণিতিক একটা রাশি আছে, এগুলো ল্যাংটা পদ্ধতিতে ওইটা করা যাবে। ওটা যেটা আছে x to the power 4 y square x cube y, এর গসাগু ধরো নির্ণয় করতে বলেছে। এর আগে এই 36 24 24 এগুলোও থাকতে পারে, এর সঙ্গে 24 থাকলো, এর সঙ্গে 24 থাকলো, সেটাও থাকতে পারে। এখন এমনি এটা এমনি এটা তাহলে কী হবে এক্স টু পাওয়ার 4। তো গসাগু নির্ণয়ের সময় আমরা কী করেছি, এদের গসাগু বার করতে বলেছে, তাহলে গসাগু যখন বলেছে তাহলে এর কী হবে, ব্যাপারটা যে এখানে যার মতন সব থেকে ছোটো এক্সের সব থেকে ছোটো পাওয়ার কী আছে না এক্সের কিউব আছে, তাহলে এক্সের কিউব, ওয়াইয়ের ছোটো পাওয়ার কী আছে ওয়াই, তাহলে এটাই হবে গসাগু।
এবার আমরা আর একটা পদ্ধতি শিখব, সেটা হচ্ছে ভাগ পদ্ধতিতে লসাগু। ভাগ পদ্ধতিতে লসাগুটা কীরকম? ভাগ পদ্ধতি কী হচ্ছে? ভাগ পদ্ধতিতে যখন বেশি অঙ্কের সংখ্যা থাকে তখন ওই ভাগ পদ্ধতিতে লাগানো। বেশি অঙ্ক মানে যেটা হলো আমরা এমনিতে বড় সংখ্যা বলি, যে বেশি অঙ্কের সংখ্যা। যেমন ধরো ওই দিয়েছে গসাগু নির্ণয় করতে 288 আর 1080-এর গসাগু বার করতে। এটা লিখতে হবে কি 288 1080কে ভাগ করতে হবে, ছোটোটা দিয়ে বড়টাকে ভাগ করতে হবে। এবারে 288, 2 4 8, 2 5 10, 5 হবে না, 4-এ দেখতে হবে। তাহলে হলে 4 8 32, 3 3
35-এ 5,
3 4 বেশি হয়ে যাচ্ছে, 3-এ গেলে নামবে 216, এই 288টা তারপরে আসবে, এটা তো একই যাবো 216, তারপরে নামবে 72, 72 না 216 কে দিলে আমি দেখা যাচ্ছে 2 2 6 7 1। তাহলে এইখানে যে গসাগুটা বেরোলো, গসাগুটা হচ্ছে।